আজকে আমি ক্লাস 12-এর ছাত্রছাত্রীরা যারা এডুকেশন নিয়েছ তাদের কাছে আমি কিছু শর্ট প্রশ্ন নিয়ে উপস্থিত হয়েছি। কারণ আমি তাদের ক্লাস 12-এর ছাত্রছাত্রীদের এডুকেশনের UNIT 1-এর যে রাধাকৃষ্ণন কমিশন বা বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশন 1948 থেকে 49, এইটা সম্পর্কে আমি একটা কনসেপ্ট ছোট করে দিয়েছিলাম এবং সেইটার কিছু শর্ট প্রশ্ন নিয়ে আমি আলোচনা করব নেক্সট দিন, সেটা বলেছিলাম। আমি শুধু কনসেপ্টটুকুন দিয়েছিলাম, শর্ট প্রশ্ন দিইনি। আজকে আমি সেই চ্যাপ্টারে কিছু শর্ট প্রশ্ন তোমাদের কাছে এনেছি, তোমাদের দেবো বলে। কিছু মেন মেন প্রশ্ন যেগুলো আমি তোমাদের একটা আইডিয়া দিয়ে প্রশ্নগুলো আমি যেটুকুন বলেছি তার মধ্যে থেকে তোমরা পাবে সেটা দিচ্ছি, এবং তার উপর তোমরা বই বেস করে আরও পড়বে। বা তোমাদের পড়া হয়তো এখন শুরু হয়ে গেছে, কারণ তোমরা হয়তো এই চ্যাপ্টারটা পড়া হয়েও গেছে, অনেকের হয়তো শর্ট প্রশ্ন করা হয়েও গেছে, কিন্তু তাও তো তোমাদের আসল পরীক্ষা এখনও রয়েছে সেপ্টেম্বরে। ফলে সেইটার জন্য প্রিপারেশন করতে গেলে বিভিন্ন রকম শর্ট প্রশ্ন বিভিন্ন জায়গা থেকে অনেক রকম শর্ট প্রশ্ন তোমাদের আসবে। শুধু তোমাদের এমসিকিউ বেসিক প্রশ্ন নয়, তোমাদের প্রশ্ন কিন্তু থাকবে ম্যাচিং, রিঅ্যারেঞ্জ, ট্রু ফলস, তারপরে তোমার বিবৃতি ইত্যাদি নানান রকম বিষয় থাকবে। কনসেপ্ট ক্লিয়ার হলে তবেই তোমরা উত্তর দিতে পারবে। ফলে আমি সেই ধরনের কিছু প্রশ্নের কথা তোমাদের বলছি, প্রাইমারি কিছু প্রশ্ন। তারপরে পরে আমি যখন পরীক্ষা এগিয়ে আসবে তখন আরও কিছু আমি ভিডিও তোমাদের কাছে আনবো, তখন অনেক রকম শর্ট প্রশ্ন তখন নিয়ে আরও আলোচনা হবে। এখন শুধু আমি রোজ টপিকগুলোকে যেটুকু তোমাদের সিলেবাসে আছে টপিকগুলোকে হালকা করে একটু তোমাদের বলে, মূল বিষয়বস্তুটুকুন বলে আমি শর্ট প্রশ্ন নিয়ে আলোচনা করছি। কারোর যদি কোনো কিছু জানার প্রশ্ন থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে লিখবে, এবং কমেন্ট বক্সে লিখলে আমার ডেসক্রিপশন বক্সে নম্বর থাকবে, সেই নম্বরে আমাকে ফোন করবে বা কমেন্ট বক্সে লিখলেও আমি দেখলে তোমাদের প্রশ্নের উত্তর আমি দেব। আজকে আমি যে বিষয়ে শর্ট প্রশ্নগুলো তোমাদের কাছে এনেছি সেগুলো আমি তোমাদের বলছি। যারা নোট ডাউন করতে চাও তারা নোট ডাউনও করে নিতে পারো। যেমন বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশন কবে গঠিত হয়েছিল? 1948 খ্রিস্টাব্দে। বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশনের সভাপতি কে ছিলেন? ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন। বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশনের সম্পাদক কে ছিলেন? Doctor N K. সিদ্ধান্ত। রাধাকৃষ্ণন কমিশনের মোট সদস্য সংখ্যা কত ছিল? 10। বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশনে ভারতীয় সদস্য সংখ্যা কত ছিল? 7। স্বাধীন ভারতের প্রথম শিক্ষা কমিশনে বিদেশি সদস্যের সংখ্যা কত ছিল? 3।
কোন বিশিষ্ট শিক্ষাবিদ বিশ্ববিদ্যালয় কমিশন এবং মাধ্যমিক শিক্ষা কমিশনের সদস্য ছিলেন? ডক্টর লক্ষ্মণ স্বামী মুদালিয়ার। রাধাকৃষ্ণন কমিশনের প্রতিবেদনের পৃষ্ঠা কত ছিল? 747। কোন শিক্ষাবিদ বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশনের সদস্য ছিলেন? Doctor James M Duff. তারপরে হচ্ছে ডক্টর বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশনের কত খ্রিস্টাব্দে তাদের প্রতিবেদন সরকারের, বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশন কত খ্রিস্টাব্দে তাদের প্রতিবেদন সরকারের কাছে পাশ করেন? 1949 খ্রিস্টাব্দে। কোন বিদেশি শিক্ষাবিদ বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশনের সদস্য ছিলেন? Doctor J M Duff. তারপরে হচ্ছে ভারতের সামাজিক শিক্ষা ব্যবস্থার পর্যালোচনার জন্য সরকার যে কমিশন নিয়োগ করেন তার সভাপতি কে ছিলেন? ডক্টর কোঠারি। স্বাধীন ভারতের প্রথম শিক্ষা কমিশন কোনটি ছিল? রাধাকৃষ্ণন কমিশন। কোন শিক্ষা কমিশন ইউজিসি গঠনের প্রস্তাব দেয়? রাধাকৃষ্ণন কমিশন। স্বাধীন ভারতে গঠিত প্রথম শিক্ষা কমিশনের অপর নাম কি? বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশন। রাধাকৃষ্ণন কমিশন বিশ্ববিদ্যালয়গুলিতে কাজের দিন হিসেবে কতদিন ধার্য করেছে? 243 দিন। আর স্বাধীন ভারতের প্রথম শিক্ষা কমিশন কি? স্বাধীন ভারতের প্রথম শিক্ষা কমিশন কি? রাধাকৃষ্ণন কমিশন। রাধাকৃষ্ণন কমিশন গঠিত হয়েছিল কিসের জন্য? উচ্চশিক্ষার জন্য। আর রাধাকৃষ্ণন কমিশনের মধ্যে আরও কিছু প্রশ্ন ছিল যেগুলো তোমাদের গ্রামীণ শিক্ষা বিশ্ববিদ্যালয়ের ওপর, যেমন ধরো বলবে যে বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশন আইন শিক্ষার কলেজগুলিতে সুপারিশ করে আইন বিষয়ক ক বছরের ডিগ্রি কোর্স করার কথা সুপারিশ করেছিলেন? 3 বছরের। তারপরে হয়তো বলবে যে রাধাকৃষ্ণন কমিশনের মতে বিশ্ববিদ্যালয় প্রবেশের যোগ্যতা কি হবে? 12 বছরের মাধ্যমিক শিক্ষা উত্তীর্ণ হতে হবে। রাধাকৃষ্ণন কমিশন চিকিৎসা শাস্ত্রের শিক্ষার কলেজগুলিতে শিক্ষার্থীর সংখ্যা কতজনের মধ্যে সীমাবদ্ধ রাখার সুপারিশ করেছেন? 100 জনের মধ্যে। বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশন মাধ্যমিক শিক্ষা স্তর থেকে বিশ্ববিদ্যালয় শিক্ষা স্তর পর্যন্ত ভাষা শিক্ষাদানের জন্য কি সুপারিশ করেন? ত্রিভাষা। বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশন মাধ্যমিক শিক্ষা স্তর থেকে বিশ্ববিদ্যালয় শিক্ষা স্তর পর্যন্ত ভাষা শিক্ষাদানের জন্য যে সুপারিশ করেন তাতে প্রথম ভাষা হিসেবে কোনটি বিবেচিত হয়? মাতৃভাষা বা আঞ্চলিক ভাষা। রাধাকৃষ্ণন কমিশন বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের শিক্ষাগত ও পেশাগত যোগ্যতার ভিত্তিতে কটি শ্রেণীতে ভাগ করার পরামর্শ দিয়েছেন? 4টি। রাধাকৃষ্ণন কমিশনের রিপোর্টে সাধারণভাবে বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের অবসর গ্রহণের বয়স কত বছর সুপারিশ করা হয়েছে? 60 বছর। তারপরে আরেকটা আমাদের ছিল গ্রামীণ শিক্ষা বিশ্ববিদ্যালয়। গ্রামীণ বিশ্ববিদ্যালয়ের ধারণাটি কোথায় প্রথম প্রকাশ করা হয়? রাধাকৃষ্ণন কমিশনে। রাধাকৃষ্ণন কমিশনের রিপোর্টে গ্রামীণ শিক্ষা ব্যবস্থায় যে স্তর বা পর্যায় সম্পর্কে ধরা হয়েছে তার সংখ্যা কত? 4। বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশনের রিপোর্টে গ্রামীণ শিক্ষা ব্যবস্থা নিম্ন উচ্চ বুনিয়াদী শিক্ষার জন্য কত সময়কালের সুপারিশ করা হয়েছে? 7 অথবা 8 বছর। বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশনের রিপোর্টে গ্রামীণ শিক্ষা ব্যবস্থা উত্তর বুনিয়াদী বা মাধ্যমিক শিক্ষার জন্য কত সময়কালে সুপারিশ করা হয়েছে? 3 অথবা 4 বছর। রাধাকৃষ্ণন কমিশনের রিপোর্টে গ্রামীণ শিক্ষা ব্যবস্থার বিশ্ববিদ্যালয়ের স্নাতকোত্তর শিক্ষার জন্য কত সময়কালে সুপারিশ করা হয়েছে? 2 বছর। রাধাকৃষ্ণন কমিশনের মতে প্রতি গ্রামীণ বিশ্ববিদ্যালয়ের কলা ও বিজ্ঞান বিভাগে মিলিয়ে শিক্ষার্থীদের সংখ্যা কত হবে? 300-র বেশি হবে না। রাধাকৃষ্ণন কমিশনের মতে প্রতিটি গ্রামীণ মহাবিদ্যালয়ে শিক্ষার্থীর সংখ্যা কত হবে? 1500 বেশি হবে না। আর রাধাকৃষ্ণন কমিশনের রিপোর্টে গ্রামীণ শিক্ষা ব্যবস্থায় মহাবিদ্যালয় স্নাতক স্তরের জন্য কত সময়কালে সুপারিশ করা হয়েছে? 3 বছর। এই কটা তোমাদের বললাম, এর মধ্যে থেকে তোমাদের কোনো কিছু বাদ দেবে না। আরও হয়তো যেমন ধরো বলবে যে গ্রামীণ বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা, এটা তো আমি তোমাদের বললাম কোন শিক্ষা প্রতিষ্ঠানে বলা হয়েছে বা প্রথম কোন প্রতিষ্ঠানে বলা হয়েছে, রাধাকৃষ্ণন কমিশন, সবাই জানো তোমরা। আর National Council of Rural Higher Education মানে NCRHE, এইটা প্রতিষ্ঠিত হয় কত সালে? 1956 সালে। আর গ্রামীণ কলেজে আদর্শ ছাত্র সংখ্যা কত? এটাও আমি আগে বলেছি 300। এই কটা শর্ট প্রশ্ন তোমাদের আমি দিলাম, অতএব তোমরা এগুলোকে নোট ডাউন করে নেবে যাদের দরকার লাগবে। আর যারা কোনো জায়গায় পড়ো বা তোমাদের বই এসে গেছে তারা বইতেই পেয়ে যাবে। আমি আজকে এই অবধি আমার ভিডিওটা রাখলাম। পরবর্তী ভিডিওতে আমি আবার কিছু নতুন নতুন ইনফরমেশান নিয়ে তোমাদের কাছে আসবো। অত নতুন চ্যাপ্টার মানে এরপরে যেটা মাধ্যমিক শিক্ষা কমিশন সেইটা নিয়ে আমি তোমাদের আলোচনা করব। ভিডিওটাকে দেখতে থাকো এবং অনেক দেখতে থাকলে অনেক উপকৃত হবে, আশা করি অনেক নতুন নতুন তথ্য পাবে। পরবর্তীকালে অনেক সাজেশান, অনেক আরও ছোট শর্ট প্রশ্ন পেপার নিয়ে আমি তোমাদের কাছে আসবো। যখন আমার সিলেবাসটা শেষ হবে সব কিছু নিয়ে পড়ার মানে সব একত্রে আমি করাবো। যদি তোমরা এই ভিডিওটা ফলো করো তাহলে তোমরা অনেক কিছুই জানতে পারবে। এর জন্য তোমাদের রোজ দেখতে হবে, প্রতিদিন ভিডিওটা দেখতে হবে এবং প্রতিদিন দেখতে শুধু দেখলে হবে না, লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবে না। আর যারা নতুন আমার চ্যানেলে তারা অবশ্যই সাবস্ক্রাইব করবে, তাহলে আমি তোমাদের কাছে প্রতিদিনই নতুন নতুন ভিডিও নিয়ে আবার আসবো। আজকে আমি এইখানেই আমার ভিডিওটাকে শেষ করলাম।